আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি রাস্তার কিছু করুণ দশা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এটা হলো সাভারের ব্যাংক টাউন, একটা অভিজাত এলাকা। ওই পাশে পূর্ব ব্যাংক টাউন, এই পাশে পশ্চিম ব্যাংক টাউন। এখানে আপনারা জানেন যে এটা অভিজাত এলাকা, এখানে সম্ভ্রান্ত পরিবারের লোকজনই এখানে বসবাস করে। তারপরেও এই এলাকার যে পরিবেশে দেখতেছেন, এখানে রাস্তার মধ্য দিয়ে কি রাস্তাটা একেবারে এখনই বৃষ্টি হয়েছে আরও 2 দিন আগে, তারপরে এখানে যে একটা পানির যে অবস্থা, জলবদ্ধ অবস্থা, এখানে মানুষের পায়ে হেঁটে যাওয়ার উপায় থাকে না। যখন বৃষ্টি হয়ে যায় তখন বৃষ্টি হয়ে যায়, হাঁটু পানি পর্যন্ত হয়ে যায়, তখন এই দোকানগুলোতে পানি উঠে যায়। তো যখন এই দোকানে পানি উঠে তখন এখানকার মানুষের চলাচলের অবস্থা কি হতে পারে, এদিক দিয়ে যে কিছু অটো গাড়ি যাইতেছে, এই বিষয়ে আমি আপনাদেরকে একটু দেখাইতে পারি। জান সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে 2 দিন আগে বৃষ্টি হয়ে গেছে, সেখানে এখনো পর্যন্ত কি পরিমাণ এখানে পানি জমা হয়েছে, গাড়ি পারাপারের সময় কি একটা অসুবিধা সৃষ্টি হয়েছে। বিশেষগুলোতে শুকনা জায়গা, ওখানে গাড়িগুলো রাখার কারণে ওদিক দিয়ে মানুষ চলাচলের একটু অসুবিধা হচ্ছে। এই পাশে মানুষ অল্প একটু জায়গা দিয়ে মানুষ চলাচল করতে অনেক অসুবিধা হয়। এই বিষয়গুলো এলাকাবাসীর কাছ থেকে আমরা জানবো, এখানে সুবিধা অসুবিধা কী ওটা, এটা আমরা এখানে এলাকাবাসীর কাছ থেকে জানবো। আপনি কি এখানকার স্থানীয় বা এখানে ব্যবসা করছেন কতদিন যাবত?
বলতে এখানে আমরা থাকি, এখানেই বসবাস করি। এটা দীর্ঘদিন ধরে এরকম সমস্যা। এই বাড়ির ময়লা পানি বের হচ্ছে, এই বাড়ির ময়লা পানি বের হচ্ছে, মানে এখানে দুর্বৃত্ত অবস্থা, এমন অবস্থা আর কি।
2 দিন আগে বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত পানি এখানে এখানে জমা আছে।
হ্যাঁ, এই পানি এখান থেকে যাবে না, কোথাও যাওয়ার রাস্তা নেই, এখানে এরকমই থাকে সব সময়।
তো এইখানে যখন বৃষ্টি হয় তখনকার পরিস্থিতিটা কেমন হয়?
তখনকার পরিস্থিতি আরো বেশি হয় পানি, কিন্তু পানি চলে গেলে পারে এই এগুলো থাইকা যায় আর কি, এই ময়লা পানি এগুলো এইভাবেই থেকে যায়।
বৃষ্টির সময় এখানে কি পরিস্থিতি তৈরি হয়? এদিক দিয়ে কি পায়ে হেঁটে যাওয়ার পরিস্থিতি থাকে?
পরিস্থিতি থাকে বলতে এখান দিয়ে যাওয়া লাগে, ওইখান দিয়ে যাওয়া যায় না। আপনার পানি এখানে অনেকগুলো পানি জমা হয়ে থাকে, এদিক দিয়ে কাদা হয়ে থাকে। আমরা অফিসে যাওয়ার সময় এখান দিয়ে যাই, দেখা যায় যে মানুষ এ পাশ থেকে আসতে গেলে এ পাশ থেকে যাওয়া যায় না, এরকম পরিবেশ।
গাড়ি রাখার কারণে এখানে কোনো সমস্যা আছে?
গাড়ি রাখার কারণে সমস্যা বলতে এখানে পানি থাকে, এখানে গাড়ি থাকে। গাড়ি না থাকলে দেখা গেল যে ওই পাশ দিয়েও মানুষ যাওয়া আসা করতো, যে ওখানে বস্তা মস্তা রাখা আছে দেখছেন, ওই পাশ দিয়েও যাওয়া আসা করা যেত। কিন্তু এখন যে গাড়ি মানে এখানে গাড়ি থাকে, ওখানে থাকে, এখান দিয়ে যে গাড়িগুলো পার্কিং করে রাখে আমাদের মানে।
তো সেক্ষেত্রে আপনাদের মনের আশাটা কি?
আমাদের মনের আশায় এই আপনার মানে রাস্তা একটু উন্নত হলে ভালো হয় আর কি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একজন অটোওয়ালা প্যাসেঞ্জার নিয়ে আসছে, নিয়ে আসার পরে এখানে দাঁড়ায়া উনি আর সামনে যাইতে চাচ্ছে না। তো কি কারণে যেতে চাচ্ছে না এই বিষয়টা আমরা তার কাছ থেকে একটু শুনবো। তা আপনি এখানে গাড়িটা এখানে দাঁড় করালেন কি কারণে?
ভাই, যে রাস্তা, এই রাস্তায় গেলে পোলট্রিও খাইতে পারি।
ও আচ্ছা, গাড়ি পোল্ট্রি খাইতে পারেন এই ভয়ে আপনি গাড়ি নিয়ে যাইতেছেন না। তো এইখানে কতদিন যাবত এরকম সমস্যা?
বহুদিন।
এই রাস্তা বহুদিন ধরেই খারাপ।
আপনি কি এখানকারই বাসিন্দা?
না, আমি ফুলবাড়িয়া।
এদিক দিয়ে যাতায়াত করছেন এর আগে কখনো?
করছি।
আচ্ছা, তো এখন যাইতে সমস্যা হয়েছে যে আপনি এখানে প্যাসেঞ্জার নামাই দিয়েছেন, চলে যাচ্ছেন। তো যারা ওই মাথা পর্যন্ত রুগী যাবে একজন, তো সেক্ষেত্রে আপনার কি পরিস্থিতি?
ভাই, ওইটা যারা এই রুটে গাড়ি চালায় কষ্ট করে যাইতে হইব।
তো আপনি এখানে কতদিন যাবত আছেন?
এখানে আমি আজকে 14 বছর ধরে আছি,
14 বছর যাবত আপনি এই এলাকায় বসবাস করেন।
বসবাস করি।
এই রাস্তার পরিস্থিতি এটা কতদিন যাবত?
এটা অনেক দিন যাবত, এটা আমি আসার পরের বাড়ি করার পরের এই অবস্থায় দেখি। ওইখানে কোনো
ও, তার মানে এইখানে উন্নয়নের কোনো ছোঁয়া নাই।
উন্নয়ন, কোনো উন্নয়ন হয় না এখানে।
এখানে আপনাদের কি জনপ্রতিনিধি নাই এই এলাকায়?
আছে, জনপ্রতিনিধি আছে, কিন্তু কোনো কাজেই আসে না, কোনো কাজ করতেছে না।
আচ্ছা, বৃষ্টি হয়ে গেছে শুনলাম আরো 2 দিন আগে, তো এখনো পর্যন্ত পানি এখানে জমা আছে। তো যখন বৃষ্টি যখন হয় তখন কি পরিস্থিতি তৈরি হয়?
আরো বেশি পরিস্থিতি তৈরি হয় মানুষের।
তখন কি আপনার দোকানে এদিক দিয়ে পানি ওঠে?
হ্যাঁ, পানি উঠে জায়গা
তখন মানুষের যাতায়াতের জন্য কি অবস্থা?
চারিদিকে খুব খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
মানে কি এভাবে যায় না অন্য কোনো রাস্তা ব্যবহার করে না?
না, অন্য কোনো রাস্তা নেই এখানে, এখানে একটা রাস্তাই।
তার মানে এই ব্যাংকটাউন পশ্চিম শাখা এখানে প্রবেশদ্বার এটাই, এবং এদিক দিয়েই যাতায়াত করতে হবে মানুষদেরকে। এবং বৃষ্টির সময় আপনি শুনলেন যে কি একটা করুণ পরিস্থিতি এখানে তৈরি হয়, মানুষের যাতায়াতের জন্য বৃষ্টি হয়ে গেলে আর রাস্তা নাই কোনো ঢোকার। তো সেক্ষেত্রে এখানে আমরা আরও কিছু প্রতিনিধির কাছ থেকে, জনগণের কাছ থেকে কথা শুনবো।
এদিকে।
যদি আপনি এই এলাকায় বসবাস করছেন কতদিন?
আমি আছি 2008 সাল থেকে।
2008 সাল থেকে এখনো পর্যন্ত আপনি এখানে প্রায় 18 বছর হয়ে গেছে না? 17-18 বছর। রাস্তার পরিস্থিতি এরকম উন্নয়ন না হওয়ার পিছনে কারণটা কি?
এখন আসলে আমরা তো এই যখন আসছিলাম তখন তো এরকম ছিল না। এখন আসলে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা রাস্তার পানিটা মানে বেরোতে পারতেছে না, এবং এখানে সবচেয়ে জরুরি হলো ড্রেন ব্যবস্থাটা একদম টোটালি নাই। ড্রেন ব্যবস্থাটা যদি থাকতো তাহলে এই পয়সা হতো না।
স্যার, এটা আপনাদের তো সাভার পৌরসভার ভিতরে অবস্থান করছে।
বিষয় হলো আমাদের ওই যে ওইখানে মসজিদ পর্যন্ত, মসজিদের ওই কোনা পর্যন্ত আমাদের আর কি। এখন এখানে ড্রেন ব্যবস্থা যদি একটু এখানকার সাথে যদি ওই যে ইউনিয়ন পরিষদে যেটা ওটার সাথে কানেক্টিভিটি করে দিত তাহলে এই জিনিসটা আসলে আমাদের আরেকটু ক্লিয়ার থাকতো।
তার
এখানে
মানে কি এখানে পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের মধ্যে কি একটা সমস্যা হয়ে আছে এরকম কোনো?
ক্রস হয়ে গেছে আমাদের।
তার মানে ইউনিয়ন আর পৌরসভার মধ্যে একটা সমন্বয়হীনতার মধ্যে আছে।
সেটা আমরা বলতে পারি না, তবে আমি বলতেছি যে এখানে আমাদের এখানে সবচেয়ে বড় আমরা ইউনিয়ন পরিষদে যেটুকু ওইটুকু আমরা নিজের পার্সোনাল খরচা দিয়ে আমরা ড্রেন করে নিচ্ছি। আমাদের মনে হয় এক একজনে আমরা ওই সব আমাদের ওই সব ওই পাশটা যে মামুন সাহেবের যে বাইরে ওই পাশ থেকে আমরা প্রায় 1,60,000 টাকা খরচ করে ওখানে করছি। আর এদিক দিয়ে ইউনিয়ন এদিক দিয়ে আবার ওনারা নিজেরা পার্সোনাল কিছু করছে, আর কিছু করছে ইউনিয়ন পরিষদ থেকে এই গত কিছুদিন আগে। এখন এই জিনিসটা যদি এখানে ওদিকে যদি দিয়ে দেয় বা যে কোনোভাবে যদি পানিটা যদি রাস্তা পানিটা যদি বেরোয় যেতে পারতো তাহলে আর এই অবস্থা হতো না।
সুপ্রিয় দর্শক, দেখলেন আপনারা যে এখানে একটা সমন্বয়হীনতার মধ্যেও আমরা ভুগতেছি, সেটা হলো ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার মধ্যে হয়তো দুইটা মিলে একটা সমন্বয় না হওয়ার কারণে এইখানে মাঝখানের কাজটুকু বন্ধ হয়ে আছে প্রায় দীর্ঘ 18-20 বছর যাবত। এই সার্বিক এই পরিস্থিতির উপর বিবেচনা করে আমি এটুকু বলতে পারি যে এইখানে যারা বসবাস করতেছেন বা এখানে যারা জনপ্রতিনিধি আছেন, এখানে তাদের একটা গাফিলতি আছে এবং তারা এই কাজটা না করার পিছনেও অন্য কোনো কারণ থাকতে পারে হয়তোবা, সেটা দর্শক আপনারা বিবেচনা করবেন।